তবে এটাই খুব আশ্চর্যের যে এরকম একটা ভয়ঙ্কর ঘটনা, যে যেখানে আজকের সারা দেশ, সারা ভারতবর্ষ আজকের অধীর আগ্রহে তাকিয়ে রয়েছে আজকের কি হয় এই আরজিকর কাণ্ডের কেসে, ফাঁসি হবে নাকি যাবজ্জীবন হবে। সেখানে কোর্ট রুমেও সত্য অসংখ্য মানুষের ভিড়। সেখানে সঞ্জয়কে দেখলাম, যেটা গত আঠেরো তারিখে আদালত জানিয়েছে আপনার সর্বোচ্চ সাজা ফাঁসি হতে পারে। তারপর সঞ্জয়কে ভাবলেশহীন দেখলাম, কোনো রকম কোনো যে তার মধ্যে যন্ত্রণা বা কষ্ট বা ভয় কোনোটাই কিন্তু তার মুখের এক্সপ্রেশনের মধ্যে নেই, একেবারে যেন ভাবলেশহীন। এরকম একটা পর্যায়ে সঞ্জয়কে প্রত্যক্ষ করলাম, সেটা অবাক হওয়ার এবং আশ্চর্য হওয়ারও বটে।
আদালতের মধ্যে সঞ্জয়কে বলতে দেওয়ার সুযোগ দেওয়া হয়েছিল, ঠিক কি বলেছেন সঞ্জয় বা কি কি ঘটেছে, আপনি তো ছিলেন সেখানে।
সঞ্জয় আসলে আপনারা জানেন যে সঞ্জয়ের বিচার প্রক্রিয়া এই শিয়ালদা আদালতের first additional district and session জাজের কোর্টে হয়েছে এবং সেটা রুদ্ধদ্বার কক্ষে হয়েছে, অর্থাৎ সেখানে দুই পক্ষের আইনজীবী ছাড়া অন্য কাউকে, অন্য কোনো আইনজীবীকে সেখানে প্রবেশের সুযোগ দেওয়া হয়নি, সাধারণ নাগরিক বা কারোরই সুযোগ দেওয়া হয়নি। কিন্তু আজকের যখন তার সাজা কি হবে, সাজার মেয়াদ ঘোষণার সময় সেখানে প্রাথমিক পর্যায়ে সেখানে ওপেন কোর্টে, অর্থাৎ সমস্ত দরজা সবাই সব পর্যায়ের মানুষজন তারা ঢুকে পড়েছিল এবং তারা সবাই শোনার চেষ্টা করেছে। ফলে সেখানে প্রায় সহস্র মানুষ সেখানে ঢুকে পড়েছিল। সেখানে তার মধ্য দিয়ে সঞ্জয়ের কথা যেটা শোনা গেছে, সঞ্জয় বলেছেন যে আমি নির্দোষ, আমি এই অপরাধের সঙ্গে জড়িত নই, আমাকে ফাঁসানো হয়েছে ইত্যাদি ইত্যাদি আরও অনেক কথা বলার চেষ্টা করেছে। এবং এর আগের দিনও বলেছে, আজকেও বলেছে যে আমি যদি এসব কাজ করতাম, আমি এই ধর্ষণ বা খুনের যদি জড়িত থাকতাম, আমার গলায় রুদ্রাক্ষের মালা আছে, সেই রুদ্রাক্ষের মালা তাহলে ছিঁড়ে পড়তো, এখনও আমার গলায় সেইভাবে থাকতো না, এসব বলেছে। কিন্তু সামগ্রিকভাবে তার আইনজীবীও একইভাবে দাবি করেছেন যে তাকে যদি সাজা দেওয়া হয় তাকে সর্বনিম্ন সাজা দেওয়া হোক, অর্থাৎ যাবজ্জীবন, কোনোভাবেই তাকে ফাঁসি সর্বোচ্চ সাজা না দেওয়া হয়, কারণ এটা ব্যতিক্রমী কোনো ঘটনা নয়, ফলে সেখানে সর্বনিম্ন সাজা। অন্যদিকে নির্যাতিতার বাবা মা এবং আপনার সিবিআইয়ের যে কৌশলী আইনজীবী তারা দাবি করেছেন যে এটা সর্বোচ্চ সাজা, সর্বোচ্চ সাজা অর্থাৎ ফাঁসি দেওয়া হোক, ফাঁসি তারা চাইছে, কারণ এরকম একটা নারকীয় এবং লোমহর্ষক ঘটনা সেটা ঘটেছে একজন কর্মরত অবস্থায় কর্মক্ষেত্রে একজন ডাক্তার মহিলার উপরে। ফলে সাধারণ মানুষ, সাধারণ সমাজের অন্যান্য ক্ষেত্রে সেখানে নারীদের নিরাপত্তাকে সুনিশ্চিত করার জন্য সর্বোচ্চ শাস্তি অর্থাৎ ক্যাপিটাল পানিশমেন্ট ফাঁসি দেওয়া হোক। কিন্তু আদালত সব পক্ষের বক্তব্য শুনেছেন, সঞ্জয়ের বক্তব্য শুনেছেন এবং ফাঁসির মেয়াদ, ফাঁসি হবে নাকি যাবজ্জীবন হবে, অর্থাৎ শাস্তির মেয়াদ আজকের দুটো পঁয়তাল্লিশ মিনিটে, আজকের বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ দুটো পঁয়তাল্লিশ মিনিটে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জাজ এক নম্বর শিয়ালদা কোর্ট তিনি ঘোষণা করবেন দুশো দশ নম্বর কোর্টরুম থেকে।
বিচারপতি দাস সঞ্জয়কে একটা কথা বলেছেন, আমরা যেমনটা শুনতে পেলাম যে আমি নির্দোষ, এর ছাড়া এর বাইরে কোনো কথা আপনার যদি বলার থাকে তাহলে বলুন। সেখানে দাঁড়িয়ে তিনি আর কি কি বলেছেন,
সেখানে তিনি বলেছেন যে আমাকে ফাঁসানো হয়েছে, এই কথা তিনি বারবার বলার চেষ্টা করছেন।
কারা ফাঁসিয়েছেন সেটা বলে
আমি কারা ফাঁসিয়েছে না ফেলেছে সেটা তিনি ডিটেলস বলার তার সুযোগ আজকে নেই, কারণ ইতিমধ্যে সে দোষী সাব্যস্ত হয়ে গেছে।
সুযোগ পাইনি বলার।
গত হ্যাঁ আজকের যে তার ফাঁসি হবে না যাবজ্জীবন হবে না তা মাঝামাঝি কিছু হবে, সেটাই আজকের জানা, সেটাই আজকের আলোচনা এবং পর্যালোচনার বিষয়। সেখানে দোষী না নির্দোষ সেসব বলার পর্যায়ে অনেক আগেই শেষ হয়ে গেছে। গত আঠেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ তিনি দোষী সাব্যস্ত হয়ে গেছেন, ফলে তার নির্দোষ বলা বা না বলার মধ্যে কোনো কিছু যায় আসে না। তবে সে বলতে চেয়েছে বারবার করে তাকে ফাঁসানো হয়েছে, তিনি এসব কাজ করেননি।
সঞ্জয়ের সম্পর্কে এর আগেও শোনা গেছে তিনি একটু রাগী মেজাজের, তার চরিত্র নিয়েও এর আগে প্রশ্ন উঠেছিল। সেখানে দাঁড়িয়ে তার কথা বা এক্সপ্রেশন থেকে রাগ প্রকাশ পেয়েছে, এরকম কোনো ঘটনা ঘটেছে?
না, রাগ বা ক্ষোভ বা উত্তেজনা বা উত্তেজিত হওয়ার এই বিষয়টা অন্ততপক্ষে চোখে পড়েনি বা মনে হয়নি। যেটা মনে হয়েছে যে ভাবলেশহীন, অর্থাৎ তার যে কি পরিণতি হতে চলেছে, কি ভয়ঙ্কর খারাপ হতে চলেছে তার পরিণতি, সে ব্যাপারে সাধারণ মানুষের যেটা ভয় বা আতঙ্ক গ্রাস করার কথা এবং তার চোখে মুখে তার ছাপ সুস্পষ্ট হওয়ার কথা, সেরকম কিন্তু সঞ্জয়ের মনে হয়নি। আবার বলছি যে ভাবলেশহীন ছিল, কোনো প্রতিক্রিয়াহীন মুখ তার মধ্যে দেখেছি, কোনো রাগ বা ক্ষোভ ফুঁসে ওঠার মতো সেরকম কিন্তু এক্সপ্রেশন তার মধ্যে ছিল না।
কষ্ট দুঃখ, কষ্ট দুঃখ ছিল।
কষ্ট, দুঃখ, যন্ত্রণা বা ভয় কোনোটাই তার মধ্যে ছিল না বলেই মনে হয়েছে।
সেখানে দাঁড়িয়ে সঞ্জয় যদি ফাঁসি হয়ে যায়, সেটাই তো অভয়ার পরিবাররা চাইছেন, তাদের অবস্থান আদালতের ভিতরে কেমন ছিল?
আমি আদালতের নেমে যাওয়ার পরে অভয়ের বাবা মার সঙ্গেও আমি ব্যক্তিগতভাবে কথা বলছিলাম এবং তাদেরও দাবি যে আমাদের লড়াই সঞ্জয়ের যাই সাজা হোক, আমাদের লড়াই এখানে থামছে না, লড়াই আমাদের চলবে। শুধু সঞ্জয় নয়, এই কাণ্ডে আরও অনেকেই জড়িত আছে, তাদেরকে সিবিআইকেই খুঁজে বের করতে হবে, তাদের সাজা এবং শাস্তির ব্যবস্থা করতে হবে। তার জন্য আমাদের যে যত দূর যেতে হয়, যত লড়াই করতে হয়, আমরা সেই লড়াইয়ের জন্য প্রস্তুত, এটা তারা বলেছেন।
এই শিয়ালদা আদালতে আপনি দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করছেন, সেখানে দাঁড়িয়ে এর আগে কবে ফাঁসির সাজা হয়েছিল বলে আপনার মনে করছেন?
মনে
এর আগে মৃত্যুদণ্ড হয়েছে পক্সো কেসে, যতদূর আমার মনে পড়ছে, কিন্তু সেটা খুব বেশি প্রচারের আলো পায়নি। বিভিন্ন আদালতে বিভিন্ন সময় ফাঁসির সাজা হয়, আবার সেটা অনেক সময় হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে গিয়ে সেই ফাঁসির সাজা রদ হয়ে সেটা যাবজ্জীবন বা অনেক সময় খালাসও হয়। ফলে এরকম একটা সাড়া জাগানো, এরকম একটা অত্যাধিক প্রচার পাওয়া একটা ঘটনা সেই আরজিকর, সেখানে আজকের ফাঁসি অথবা যাবজ্জীবন সেই ঘটনা ঘটবে বলেই আজকে প্রচুর মিডিয়া এসছেন, প্রচুর পুলিশ, প্রচুর উৎসুক সাধারণ মানুষ, সাধারণ নাগরিক, প্রতিবাদী মানুষজন, তারা সবাই জানতে চাইছেন, জানতে ইচ্ছুক যে আজকের আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়ের কি শাস্তি হয় সে ব্যাপারে। কিন্তু এর আগেও মানে সর্বোচ্চ সাজা হয়েছে এই আদালতে, কিন্তু সেটা প্রচারের আলো পায়নি, সাধারণ মানুষ সেগুলো জানতে বা বুঝতে পারেনি।
বিচারপতি দাসের ট্র্যাক রেকর্ড কি? এর আগে তিনি ফাঁসির সাজা দিয়েছেন বা সর্বোচ্চ,
তবে যতদিন পর্যন্ত আমরা এই বিচারক দাসের এজলাসে দেখেছি, কিন্তু ফাঁসির সাজা আমরা তার হাত থেকে অন্তত শিয়ালদা কোর্টে পাইনি বলেই আমরা জানি।
তো এক্ষেত্রে যদি ফাঁসির সাজা সেটা তার করা,
সেটা অবশ্যই এডিজে কোর্টে যে একটা, যেটা পক্সো কেস নয় অথচ সাধারণ মামলা, সেই মামলায় আপনার যদি ফাঁসি হয় সেটাও কিন্তু একটা ব্যতিক্রমী এবং একটা দৃষ্টান্তমূলক হবে বলেই মনে হচ্ছে এই শিয়ালদা আদালতে বা মিস্টার দাস বিচারক জাজের ক্ষেত্রে।
এই ধরনের ফাঁসির সাজা হলে বা যদি ঘোষণা হয় ফাঁসির সাজা, সেক্ষেত্রে উচ্চতর আদালতে যাওয়ার সম্ভাবনা কতটা থাকে?
না, অবশ্যই আমার মনে, আমার বিশ্বাস যে যে কোনো যদি সাজা যাকে যদি আমার পছন্দ না হয়, সব পক্ষের কিন্তু উচ্চ আদালতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি সঞ্জয় রায়ের সর্বোচ্চ সাজা ফাঁসি দেওয়া হয়, তাহলে আমি মনে করি যে সে বা তার কৌশলী বা তার পরিবার, অথবা আমরা যদি সেজন্য যদি আইনজীবী নিয়োগ করতে না পারে, তাহলে কিন্তু যে লিগ্যাল এইড আছে আমাদের স্টেটের পক্ষ থেকে আইনজীবী দেওয়ার ব্যবস্থা আছে, তাদের মাধ্যমে তিনি হাইকোর্ট, প্রয়োজনে সুপ্রিম কোর্টও যেতে পারেন এবং সেখানে তার এ আইনে তার প্রভিশন রয়েছে এবং সেটা হয়তো যদি তার মানে সাজা পছন্দ না হয় তিনি যেতে পারেন, অথবা যদি তর্কের খাতিরে যদি ক্যাপিটাল পানিশমেন্ট না হয় তাহলে কিন্তু এই ভিকটিম তার বাবা মা বা সিবিআই প্রয়োজনে উচ্চ আদালতে যেতে পারে। সেটা প্রত্যেকের তার আইন, তার স্বাধীনতা রয়েছে এবং আইনে তার প্রভিশন রয়েছে।